প্রায় বারো ঘন্টার টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গের পাহাড় থেকে সমতল, কোথাও ধসে ঘরবাড়ি, সেতু ভেঙে পড়েছে, কোথাও ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট। পুজো মিটতে না মিটতে এই বিপর্যয়ে অন্তত আঠাশ জনের মৃত্যু হয়েছে বলে খবর। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মিরিক, ফুঁসছে তিস্তা, ক্ষতিগ্রস্ত কালিম্পং থেকে জলপাইগুড়ি সহ সমগ্র পাহাড় ও ডুয়ার্স। পুজোর সময় পাহাড়ে ঘুরতে যাওয়া বহু পর্যটকই সেখানে আটকে পড়েছেন। এমন পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্নিভালে নাচতে দেখা গেলেও উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী narendra modi ও স্বরাষ্ট্রমন্ত্রী amit shah। উত্তরবঙ্গের পাশে থাকতে তিনি যে সব রকম পদক্ষেপ করবেন তা নিজের এক্স হ্যান্ডেলের পোস্টে জানিয়ে দেন প্রধানমন্ত্রী। মোদি লিখেছেন, দার্জিলিংয়ে একটি সেতু দুর্ঘটনায় প্রাণহানির কারণে গভীরভাবে ব্যথিত। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা, আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক। তিনি আরও লেখেন, দার্জিলিং এবং আশেপাশের এলাকায় ভারী বৃষ্টি এবং ভূমিধসের পরিপ্রেক্ষিতে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। আমরা ক্ষতিগ্রস্তদের সমস্ত সম্ভাব্য সহায়তা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। দলের নেতামন্ত্রী ও আমলাদের সঙ্গে যখন আমোদ প্রমোদে ব্যস্ত মমতা বন্দ্যোপাধ্যায়, তখনই উদ্ধার কাজ চালাতে তড়িঘড়ি এনডিআরএফ নামিয়ে দেয় কেন্দ্রীয় সরকার। নিজের পোস্টে সে কথার উল্লেখ করেন স্বরাষ্ট্রমন্ত্রী amit shah। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তের সঙ্গে গোটা পরিস্থিতি নিয়ে কথা বলেছি। ইতিমধ্যে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ সেখানে কাজ করছে, তৈরি আছে আরও টিম, প্রয়োজনে তারাও উদ্ধার কাজে সামিল হবে। পাশাপাশি বৃষ্টি ও ধসে মৃতদের পরিজনদের প্রতি সমবেদনা ও আহতদের আরোগ্য কামনা করেছেন amit shah। উত্তরবঙ্গের পাশে থেকেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রবিবার রাজভবনের তরফে এক বার্তায় জানানো হয়েছে, উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের জন্য র্যাপিড অ্যাকশন সেল খোলা হচ্ছে। এর সমন্বয় দায়িত্বে থাকছেন officer on special duty Sandeep Singh Rajput. উত্তরবঙ্গের দুর্গত মানুষ যে কোনো সমস্যার কথা জানাতে এখানে ফোনও করতে পারেন। এর ফোন নাম্বার হলো zero three three two two double zero one six four one. এছাড়া মেইল করেও নিজেদের সমস্যার কথা জানাতে পারবেন সবাই। ওই বার্তায় আরও জানানো হয়েছে, রাজভবনে যে পিস রুম খোলা হয়েছিল তা আবার সক্রিয় করতে নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। দুর্গতদের আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত রাখা হয়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতির সঙ্গে অনেকে একসময়ে প্রাচীন রোমের তুলনা টানছেন। সমাজ মাধ্যমে অনেকেই লিখছেন, রোম যখন পুড়ছিল সম্রাট নিরো তখন বেহালা বাজাচ্ছিলেন। একইভাবে উত্তরবঙ্গ ভাসলে কার্নিভালে নাচতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। তবে দুর্গতদের পাশে দাঁড়ালেন মোদি শাহ। Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।